এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। সমুদ্রের ঝড়ো হাওয়া বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। পাখির মৃদু কণ্ঠে বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। এই শরতের সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না। কাশফুল কেন ফোটে না, শুয়ে শুয়ে যায় না, মেঘের ভেলায় ভাসে না, ভেসে তুমি কেন আসো না। ঝরে যাওয়া সব অশ্রু বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। হৃদয়ে যত অনুভূতি আছে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। এই বসন্তের সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না। ফুলগুলো কেন হাসে না, হৃদয়ে দোলা দেয় না, অবশেষে জড়ায় না, তুমি কেন কাছে আসো না। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না। চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না। বাই।